আসলে পৃথিবীটা এমনই ভাই, আমি বুঝতে পারছি না। আমি অবাক হয়ে যাই মাঝে মধ্যে, আসলে বুঝতে পারি না যে আসলে পৃথিবীটা এত বিচিত্র কেন, মানুষের মধ্যে এত বিচিত্রতা, অথচ সবাই রক্তে মাংসে গড়া মানুষ। কাকে বিশ্বাস করব? এই যে মাথায় সেদিন সে আমার বাড়িতে কাজ করছিল ছোটবেলায়, আমি তখন ছোট ছিলাম, বুঝেছেন। আর সে আমাকে বাবু বাবু করে ডাকতো। হ্যাঁ, বাবু, দাদা বাবু, চলো চলো। নাম আবার ঈশ্বর দাদা। অবাক। এই তো সেদিন আবার দেখা হলো, আমি চিনতে পারিনি অবশ্য, সে আমাকে চিনিয়ে নিল। আর তুমি পুষ্পজিৎ না? আমি বললাম, হ্যাঁ, আমি তো, আমি পুষ্পজিৎ। কিন্তু সে আমাকে অবাক করে দিল যে ছোটবেলায় যে লোকটা আমাকে আদর স্নেহ করত, আরে আপনি সেই ঈশ্বর দাদা? ও মাই গড! তো আপনাকে তো চেনা যাচ্ছে না, আপনি আসলে কি করছেন?
হ্যাঁ রে দাদা বাবু, মুই তো ব্যবসা করং, মাল্টিপারপাস ব্যবসা, হ্যাঁ, অনেক ধরনের আর কি ব্যবসা চলছে আর কি।
এত বড় ব্যবসা, তাই নাকি? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর কি করেন ভাই?
আরে ওই আর কি স্টক, ওই সিজন ওয়ারি কিছু কেনাকাটা আর কি করি।
ও আচ্ছা, আচ্ছা, রাখি মাল থেকে শুরু করে, ও মাই গড, <laughs> তাহলে তো ভালোই যা চলছে। আচ্ছা, আচ্ছা, তো এখন কি অবস্থা? আপনি কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, ওই হামার রংপুর, ওখান থেকে আবার তাড়াতাড়ি ফিরতে হবে।
ও মাই গড, রংপুরে? সেখানে কেন? না, এক পার্টনারের সাথে কথা বলতে। সেখানে আবার কিসের ব্যবসা?
হ্যাঁ রে দাদা বাবু, কি আর বলবো, আমার বিদেশের সাথে একটা ব্যবসা হওয়ার ডিল আছে।
ও আচ্ছা, আচ্ছা। ও, তাহলে তো ধরেই নেওয়া যায় যে আপনি বড় মাপের একজন মানুষ হয়ে গেছেন। কিন্তু এই যে ছোটবেলায় যে ছেলেটিকে দেখেছেন, এই যে আপনাদের পুষ্পজিৎ দাদাবাবু এরকমই আছে, আমার কোনো পরিবর্তন নেই। তবে আগেই ভালো ছিলাম, মনে হচ্ছে যে এখন day by day সেরকম আমার উন্নয়ন নাই। হ্যাঁ, বুঝতে পারছি না আসলে কি করব, এটাই বুঝতে পারছি না। <laughs> আছে আর কি, বাপ দাদার যতটুকু আছে ততটুকুই আপাতত আছে। খেয়ে পরে কিন্তু খুব আনন্দে দিন কাটছি আর কি। কিন্তু মার ওই যে স্তরগুলো আছে না, আর আপনার যে স্তর চেঞ্জ হয়েছে, আমার স্তর কিন্তু ওই আগের চেয়ে একটু নিচে আছে। মানে সব পরিমাণও এখনো আমি স্থিতিশীল বজায় রাখতে পারিনি আর কি। হ্যাঁ।
না রে দাদা বাবু, আমি বলছি কি, শুধু চাকরি করলে হবে না রে।
কি আর করার, দেখি সামনে কিছু করা যায় কিনা।
এই পাশাপাশি কিছু একটা করো, ব্যবসা ট্যাবসা কিছু একটা করো।